আল্লাহ রে আল্লাহ গাইস, দেখেন মারিয়া ছাদে মিষ্টির দোকান নিয়ে বইছে। মানে কি কার লাগ কথা কইতেছে গাইস? মিষ্টি মুখে দিয়ে কার লাগ কথা কইতেছে?
আমার বান্ধবী।
কই তোমার বান্ধবী কোন জায়গায়? ওখানে
উপরে চলে গেছে, আমার সাথে সাক্ষাৎ করতেছে। সে বলছে আমার জন্য মিষ্টি আনতে, তার জন্য মিষ্টি।
তাহলে আমিও খাই।
উফ,
তোমার বান্ধবী মরছে, আমার খাওয়া না?
আমি বলছি মরছে,
তাহলে কি হয়েছে?
গেছে এক জায়গা।
তা তুমি কইছো উপরে চলে গেছে, তাহলে বুঝলাম না।
তাহলে উপরে চলে গেলে কি মরে মানুষ? মানুষ তো স্যাটেলাইট দেখতেও যাইতে পারে, মানুষ তো ইউরোপেও থাকতে পারে, তাই
গাইস একটা জিনিস আমি বুঝি না, মারি আসলে ওই দিন মিষ্টি খাইছে, হেকালে বলছে যে ওর নাকি একটা বাবু হইবে, কিন্তু বাবুর খোঁজ খবর নাই এখনো।
বাবুটা তো হয়েছে, আমি তো আর বলি নাই যে ইয়া আমারই বাবু হবে।
তাই
আমি যাই হোক মিষ্টি খাও,
গাইস, গাইস আমি একটা লাল মিষ্টি, আমার হাতে এটা দাও, আমি সাদা মিষ্টি খাম।
বাবু হয়ে গেছে। না তুমি হলে যাইয়া ক্যা তুমি ইনকাম করো যে তোমার ইয়া তোমার।
গাইস একটা কথা বলি বুঝছেন, মানি ব্যাগটা আমার, বিকাশটা আমার, পাসওয়ার্ডটা খালি জানে ওই। আজকে দেখি 10,000 টাকা আছে, কালকে দেখি 2,000 টাকা নাই, গেলে কই কয় আর তুমি জানি কোন জায়গায় খরচ করছো, কোন জায়গায় খরচ করছো। একা থাবড়াই কান কোন ধরাই দিত মন চায়, অসভ্য বউ। খালি আমার টাকা খরচ করবে আর ও ওর বাহানা সব ছাদে আইসিয়া আর নানান বাহানা আমার দেখতে হইবে। রেস্টুরেন্টে গেলে বিল দাও কয় টাকা, 5,000, 4,000, 2,000, 3,000, কি খায় অর্ধা নষ্ট করে ফেলে।
এখন গাইস মানুষ রেস্টুরেন্টে গেলে একটু ভালো জায়গায় যাইতে চাই, কেউ কি পচা জায়গায় যেতে? এই
টাকা টাকার, টাকা টাকার, মিষ্টি টাকার।
আমার আমার তুমি কইছো না মিষ্টিটা আমার, তুমি কইছো না আমার টাকা মানে তোমার টাকা, তাহলে আমার টাকাই থাক, না তোমার টাকা মানে আমার টাকা, আমার টাকা তোমার টাকা না।
তাহলে তোমার মিষ্টি মানে আমার মিষ্টি না, মানে কি? গাইস একটা কথা বলি, বউ মানে ছলনাময়ী, বউ মানে কালনাগিনী, বউ মানে নাগনাগিন, বউ মানে এই কি কলে কালা কুসকুসতিয়া গুইয়ে বেড়ে সাপ, কালা কুসকুসতিয়া গুইয়ে বেড়ে সাপ।
কাল্লে বেটা তুই, কাল্লে বেটা, এই কাল্লে বেটার লগে ঘুরতে ঘুরতে আমিও কাল্লে হয়ে গেছি,
আমার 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 গাল্লা গসা খাইতে খাইতে কালা গিয়ে আছো তুমি।
বিশ্বাস করেন গাইস। এই এই এই
মিষ্টি দে, মিষ্টি দে।
কাল্লে বেটা, চুপ কাল্লে বেটা।
গাইস আসলে দুঃখ কি জানেন, দুঃখ হইলে মন ভরা দুঃখ, টাকা আমার, পয়সা আমার, খালি খায় হয়।
আমি এখন ইয়া করব,
আচ্ছা গাইস একটা কথা বলি, মারি কিন্তু অনেক ভালো, একটু পাম পট্টি দিতে আসি গাইস, নাহলে আমারে দেবে না। মারি অনেক ভালো, লক্ষ্মী সোনা ময়না টিয়া, খালি আমার একটা এ সোনা বাবু, এ তুমি যিনি এই
সব মিষ্টি
লা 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 এই আসলে মিষ্টিটা তো অনেক মজা। তুমি কোন জায়গায় দাঁড়াচ্ছ?
বাজু না।
ভালো না কও?
তুমি অনেক ভালো, খালি একটু খচ্চর, একটু খচ্চর।
সুন্দর না কও? আমার মিষ্টি দে।
তুমি খচ্চর।
মিষ্টি দে।
কাল নাগিনি নাক নাগিনি দারুই সাপ গুই এবারে কালা সাপ। খাবি খাবি, এনে গুই এবারে কালা সাপে বিষ দিয়েছে, খাবি। গাইস যাই হোক, মারিয়ার মতো খচ্চর জগতে নাই। আর ভিডিও ভালো লাগলে খচ্চরের জন্য একটা লাইক কমেন্ট শেয়ার তো ইয়ে যাবে।
এক খস্তর কি
ডাইনি
তুই
কি জানি কয়, এই কি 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 সাতচুন্নি, এই সাতচুন্নির জন্য একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন, আর ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিয়েন।
শাকচুন্নি।
টাটা।